নমস্কার। এখন কবিতা পড়ার সময়। প্রতিদিন প্রতিনিয়তই কিছু না কিছু কবিতা পড়ে থাকি। কখনো কবিতা বই থেকে পড়ি, কখনো কবিতা পত্রপত্রিকা থেকে পড়ি, কখনো রাস্তাঘাটে চলতে চলতে আমাদের চতুর্দিকের যে পরিপার্শ্ব সেখান থেকে কবিতা পড়ি, কখনো কখনো বিভিন্ন মানুষের চোখের দৃষ্টি থেকে, মুখের ভাষা থেকে, শরীরী চলন থেকে কবিতা পড়ি। কখনো কখনো এই যে এখন এই মুহূর্তে বাইরে অবিরাম বৃষ্টি পড়ছে, কখনো একটু মন্থর গতিতে, কখনো তীব্র গতিতে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির দৃশ্য এবং শব্দ উভয়ের ভেতর থেকে কবিতা পড়ার সুযোগ পাই। এরকম বিভিন্ন রকমভাবে আমরা কবিতা পড়তে পাই। আমাদের যে দৈনন্দিন জীবনের যে চলমান গতি প্রকৃতি, যে মানুষের যে চেতনা প্রবাহ এবং রাজনীতি এবং তথাকথিত রাজনীতি উভয়ের যে সংঘাত, কোথাও যেন রাজনীতি হেরে যাচ্ছে এবং তথাকথিত একটা রাজনীতি, নিম্নমানের একটা রাজনীতি মাথাচাড়া দিয়েছে এবং মানুষের সমস্ত কিছুকে দখল নিতে চাইছে। এবং এই রাজনীতি শুধুমাত্র ওই ক্ষমতা দখলের, প্রশাসনিক ক্ষমতা দখলের বা অর্থনৈতিক ক্ষমতা দখলের রাজনীতিতেই সীমাবদ্ধ নয়, সে এখন শিল্প, সাহিত্য, সংস্কৃতি, আমাদের পাড়া ঘরের চৌহদ্দির ভিতরের সমস্ত কিছুতে দখল নেবার জন্যে অগ্রণী ভূমিকা নিচ্ছে। এবং আমাদের যে মানবিক অস্তিত্ব তা প্রায় নিঃশেষিত হতে বসেছে। আমি কাল যে মানুষটাকে মানুষ দেখেছি, আজ তাকে আর মানবিক অর্থে মানুষ হিসেবে দেখতে পাচ্ছি না। এক ঘন্টা আগে যে লোকটি একটি মানবিক কথা বলেছিলেন, এক ঘন্টা পরে সেই লোকটির মুখ থেকে যা শুনছি তা আর মানবিকতার পর্যায়ে থাকছে না। কিছুক্ষণ আগে আমি সুস্থতা সম্পর্কে যা ভেবেছি, হয়তো কিছুক্ষণ পরে আমি সুস্থতা বিষয়ে সেই জায়গায় আর ঠিক থাকতে পারবো না, হয়তো আমি বিচলিত হয়ে পড়ব। কারণ ওই এক তথাকথিত রাজনীতি আমাদের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিচ্ছে। এখন এই সময়ে এই যে সময়ের ভাষা লিখে রাখতে হয়, সময়ের ভাষা লেখার কাজটি মুখ্যত প্রাবন্ধিকরা করে থাকেন, এছাড়া ঔপন্যাসিকরা করতে পারেন, আর কবিরা যেটা করেন সেটাকে ঠিক ওই দিনলিপির মতো বা ওই রিপোর্টাজের মতো করে তো ধরা যায় না। কবিদের লেখার মধ্যে সময় থাকে, কিন্তু সেটাকে খুঁজে বার করতে হয়, অন্বেষণ করতে হয়। পাঠককে তার জন্য মেধা প্রয়োগ করতে হয় এবং পাঠককে কবিতা ও কবির প্রতি নিবেশিত হতে হয়, যা সাধারণত হয় না। তো যাই হোক, এখন আমি এই মুহূর্তে আজকে যে কবির কবিতা পড়ব, এই এতক্ষণ ধরে যে ভূমিকাটি আমি করলাম, যে বিষয়গুলি আমি বললাম, এই সমস্ত বিষয়গুলি এই কবির প্রতিদিনের কবিতা যাপনের মধ্যে থাকে বলে আমি অন্তত দূর থেকে যেটুকু, তার সঙ্গে আমার একদম সরাসরি মুখোমুখি কথাবার্তা কখনো হয়নি, কিন্তু দূর থেকে তাকে আমি যতটুকু দেখছি, তার লেখা যতটুকু শুনছি, তার কবিতা, কবিতার উপরে তার গদ্য, কবিতার উপরে তার ভাবনা চিন্তা, এসব যা আমি যতটুকু শুনছি তাতে তাতে তাকে মনে হয় যে তিনি তার সময়কে একটা খুব উচ্চকিতভাবে না হলেও খুবই খুব বিস্তৃতভাবে এবং খুব গভীরতরভাবে ধরে রাখছেন। হয়তো খুব চিৎকার চেঁচামেচি সেই লেখাগুলোর মধ্যে নেই, কিন্তু খুব মনস্কতা আছে এবং সেই মনস্কতার অনুসন্ধান করতে গেলে অনুসন্ধানী পাঠক হতে হয়। আমরা আশা করব যে ভবিষ্যৎ দিনে মনস্ক পাঠক এই কবিতার এই কবির যাবতীয় কবিতাকে তাদের অনুসন্ধানী লেন্সের তলায় নিয়ে এসে পর্যালোচনা করবেন। আমি সেসব করার অধিকারী নই, আমি সেসব বিষয়ে খুব একটা ভালো বুঝি না, আর অনেক সময় ভুল বলে ফেলি। তো যাই হোক, এই আজকের যে কবির আমি কবিতা পড়ব, ইনি হলেন তৈমুর খান। এনার একটি কবিতার বই সোনালী চাবির গুচ্ছ। এই বইটি দু হাজার একুশ সালে প্রকাশিত হয়েছে।
বাংলা কবিতার মরমী পাঠকদের উদ্দেশ্যে। প্রকাশক ছিল শব্দলেখা। জুলাই দু হাজার একুশে প্রকাশিত সোনালী চাবির গুচ্ছ। এখন আমি এখন যে কবিতাগুলো পড়ব আর এই যে আগে যে ভূমিকাটা পড়লাম, সেই ভূমিকার সমস্ত দিকগুলো এই কবিতার মধ্যে অবশ্যই নিশ্চয়ই নিশ্চিতভাবেই ধরা যাবে না, কারণ এটি একটি নির্দিষ্ট কবিতার বই এবং এটি অল্প নির্দিষ্ট একটা সময়ের উপরে লেখা। কিন্তু যদি আমরা তৈমুর খানের কবিতাকে ফলো করতে থাকি তাহলে নিশ্চিতভাবেই ওই বিস্তৃত প্রেক্ষাপটটি আমাদের চোখের সামনে ফুটে উঠবে এবং আমরা আশা করছি ক্রমে ক্রমে আমরা তৈমুর খানের যে কবিতাগুলো পড়ার সুযোগ পাব, সেখান থেকে হয়তো আমাদের শ্রোতা যারা, আমাদের পাঠক যারা, তারা নিশ্চিতভাবেই সেই তৈমুর খানকে আবিষ্কার করতে পারবেন। কবিতাটি কবিতাগুলি পড়ার আগে আমি কবির কাছ থেকে ক্ষমা চেয়ে রাখি, কারণ কবি যেমন একজন বলিষ্ঠ পাঠক, বলিষ্ঠ কবি, তেমনি একজন বলিষ্ঠ পাঠকও, একজন নিবিষ্ট সমালোচক, এবং তিনি কবিতা যখন পড়েন সেটাও খুব সুন্দরভাবে পড়েন, খুব আবেগবর্জিতভাবে কবিতাগুলি পড়েন। তো আমার পাঠের প্রচুর ত্রুটি আছে, আপনারা সবাই জানেন। সেই সব দোষ ত্রুটি নিয়েই আমি এখন তৈমুর খানের কবিতাগুলি পড়ব। এই এই বই থেকে কয়েকটি কবিতা পড়ব। কতটা একা হলে, কতটা একা হওয়া দরকার এই ভেবে মাটির কাছে আসি, গাছের সাথে কথা কই, পাখিদের গান শুনি। এইখানে নদীর বিহ্বল ঢেউ দেখতে দেখতে উদাসী মায়ায় ডুবে যাই। পাতাগুলি নৌকো হয়ে ভাসে, আকাশে অলীক পাখি ডেকে যায়। কতটা একা হলে আমি নিজেকেও ভুলে যেতে পারি। হয়তো অনেক মৃত্যু নিয়ে সংসার, শূন্যস্থানগুলি কিছুতেই ভরাট হয় না। বর্ষার জল জমে, আগাছা জন্মায়, বুনোলতার ফুল ফোটে। দেখতে দেখতে বৃদ্ধ হই। হয়তো হাওয়া উঠবে, হয়তো ভেসে যাবে দক্ষিণের মেঘ, হয়তো চড়ুই পাখি উড়ে যাবে অনন্তের দিকে।
যুগান্তরের পথে। তোমার কুয়ো থেকে দুঃখ তুলে নিচ্ছি, আমার ভাবনার রশি দীর্ঘ ঝুলে নামছে কুয়োর পাতালে। একাকী লণ্ঠন জেলে আকাশ রঞ্জিনী পতঙ্গদের ডাকছি, ডানা পুড়িয়ে যাক তারা। মৃত্যুর কি ভাষা আছে? ভাষাহীন মরে যাওয়াগুলি আমার সন্তান। নিষিদ্ধ প্রান্তরে তাদের কবর দিই আমি, আর মধ্যরাতে কবর থেকে তুলে তাদের প্রাণ ফিরিয়ে দিই। বাঁচা মরার ভেতর দিয়েই যুগান্তরের পথ দাড়িকমাবিহীন হয়ে যেতে থাকে অনিঃশেষ। খুঁজে যাচ্ছি প্রশান্তির উল্কায় একটি মানব গ্রহ খুঁজে যাচ্ছি। এখানে পৃথিবী জুড়ে দাগ, সমস্ত যুগের ট্রেন রক্তের দিকে চলে গেছে, এসেছে রক্তাক্ত চাঁদ ভোরের আকাশে। দুর্যোগের কপালে কি অনসূয়া বার্তা দিতে চাও? জীবন মহিমার বৃক্ষে গুচ্ছ গুচ্ছ ফুলে কি গন্ধ এনে দেবে? সমস্ত জিজ্ঞাসার নদীতে খুঁজে যাচ্ছি নাও, পরপারে যাব। পরপারে যদিও অব্যয় সব সংশয় সূচক, তবু বিস্ময় দাঁড়িয়ে আছে আমাদের প্রতিটি বিশ্বাসে, চেয়ে চেয়ে সারা রাত দেখি তাকে। কবিতার মধ্যে একটি বক্তব্যের ভাষণের তীব্রতা নেই, শব্দগুলির মধ্যে প্রচণ্ড রকমের পেশির আস্ফালন নেই, এবং যা কিছু উনি বলছেন সেই সব বক্তব্য আমাদেরকে ছড়িয়ে পড়তে সাহায্য করছে এবং অবশ্যই আমাদেরকে একটু চিন্তার ভেতরে প্রবিষ্ট হতে হবে। যে কথাগুলি উনি বলছেন সেগুলিকে নিয়ে, সেই কথাগুলির সূত্র ধরে আমাদেরকে ছড়িয়ে পড়তে হবে।
মধ্যবিত্ত পাড়া। প্রশ্ন আর রক্তের ভেতরে ডুবে যাচ্ছে আমাদের গান। হিরণ্য সুখ চলে যাচ্ছে কোথায়, কেউ কি তা জানে? গর্জন শুনতে শুনতে আমরা কার অপেক্ষা করছি? কে বাজনা বাজাতে বাজাতে আসবে আর সারা রাত নাচবে উঠোনে? আমাদের ক্ষয়িষ্ণু মধ্যবিত্ত পাড়ায় অনেক মৌমাছি উঠছে, বিজ্ঞাপনের আলো জ্বলছে, তবু ভেতরে ভেতরে ভিখিরি সবাই, কেউ দেখতে পাচ্ছে না। প্রত্যেকেই হাত পেতে আছে। মাঝখানে একটা ইটের দেওয়াল। একটু নেশার মাত্রা বাড়াও, মনে পড়বে তোমার কাছেই ছিলাম আমি ঘোর দুপুরে নিঃস্ব ডানায়। উড়ে উড়ে গেছি কতবার, মন খুলে দিয়েছ মধু, বসতে বলেছ হৃদয় খুলে। আমরা তো ঘাসের মতো। বৃষ্টি পেয়ে চলেছিলাম সবুজ হতে, মাঝখানে একটা ইটের দেওয়াল, পাথর বসানো রাস্তা হলে তোমার কলসি ভেঙে গেল। জল পেলাম না পিপাসাতে, ফিরে এলাম, কান্না পেল একা একা। হাহাকারের দোকানে কি কিনব আজ? দম বন্ধ হতে হতে এক ঝলক বাতাস, মেঘের রুমাল আর দামিনীর ভ্রুপল্লব কিছুটা অবকাশ এনে দেয়। হাহাকারের দোকানে কি কিনব আজ? আমার নিরর্থ জীবনে কোনো কড়ি নেই। শূন্য জল, জলের বিমূর্ত সব তুলে একা হাঁটি। শোকের রোদ্দুরে পল্লবিত হয় স্তব্ধতা, অচল মুদ্রার চাঁদে জ্যোৎস্না নেই, আরোগ্যকেতনে উজ্জ্বল সংকেত নেই, বিরামহীন হিংস্রতার জ্বরে কাঁপে ভোর। মুহূর্ত পাখির ডাকে উন্মনা হই, চেয়ে থাকি নিজেরই করুণ বিপ্লবে।
আর এই সোনালি চাবির গুচ্ছ এই কবিতাটি পড়ে এখনকার মতো এই ভিডিওটি সমাপ্ত করব। পরে অন্য আরেকদিন আরেকটি ভিডিওতে আবার নতুন কোনো তৈমুর খানকে নিয়ে আমরা আসব। সোনালি চাবির গুচ্ছ। সন্ধ্যা হয়ে আসছে, আর গান গেয়ে বাড়ি ফিরতে পারবো না, বাড়ি তো অনেক দূর। সোনালি চাবির গুচ্ছ তোমার আঁচলে, কত যুগ পার হয়ে চলে যাচ্ছ, আমি জন্মান্তর ঘুরে ঘুরে আজও যাযাবর। এই গাছতলায়, এই হ্রদের কিনারে, পর্বত শিখরে অথবা বনান্তরে বিদায় জানাচ্ছি সূর্যকে। জলের ফোয়ারা থেকে জোনাকির উড়ানে উড়ানে আমার রাতটির নির্ঘুম উড়ে যায়। বাড়ি নেই, কোথাও বাড়ি নেই, সোনালি চাবির গুচ্ছ তোমার আঁচলে ঝিলমিল করে। নমস্কার।